ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন অনুসারে হযরত আদম আলাইহিস সালাম ছিলেন একজন মানবজাতির প্রথম পুরুষ এবং তার স্ত্রী বিবি হাওয়া আলাইহিস সালাম ছিলেন প্রথম নারী। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে মাটি থেকে সৃষ্টি করেন এবং বিবি হাওয়া আলাইহিস সালামকে হযরত আদম আলাইহিস সালামের পাঁজর থেকে সৃষ্টি করেন। কোরআনে হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালামের সৃষ্টির কাহিনী সংক্ষিপ্তভাবে বর্ণিত হয়েছে। তবে হাদিসে এই কাহিনী সংক্ষেপে বিস্তারিত বিবরণ পাওয়া যায়। হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালামের সৃষ্টির কাহিনী নিম্নরূপ তুলে ধরা হলো। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করেন এবং তার মাধ্যমে রূহ ফুঁকে দেন। হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে একা বোধ করতে লাগলেন, তখন আল্লাহ তাআলা তার পাঁজর থেকে বিবি হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেন। হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালাম জান্নাতে সুখে শান্তিতে বসবাস করতে থাকেন। একদিন শয়তান তাদের প্ররোচিত করে নিষিদ্ধ ফল খেতে বলেন। তারা শয়তানের প্ররোচনায় পড়ে নিষিদ্ধ ফল খেয়ে ফেলেন। এর ফলে আল্লাহ তাআলা তাদের জান্নাত থেকে পৃথিবীতে নির্বাসিত করেন। পৃথিবীতে এসে হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালাম অনুতপ্ত হন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন এবং তাদের সন্তান সন্ততি দান করেন। হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীতে মানবজাতির বংশ বিস্তার ঘটে। এই কাহিনী থেকে আমরা জানতে পারি যে আল্লাহ তাআলা মানবজাতিকে সৃষ্টি করেছেন এবং তাদের জন্য একটি সুন্দর জীবন ব্যবস্থা তৈরি করেছেন। তবে আমাদের উচিত আল্লাহর আদেশ মেনে চলা এবং শয়তানের প্ররোচনা থেকে দূরে থাকা।